আলামিনের দরবারে আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আরো শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সর্বপ্রকারের কর্মব্যস্ততা থেকে ফারেক করে যে মহান আহকামুল হাকিমিন আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার দাসত্ব, আল্লাহ তাআলার গোলামি আদায় করার জন্য আল্লাহর ঘর পর্যন্ত আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে আবারও শুকরিয়া বলছি, বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আল্লাহর ঘর মসজিদ আসার তৌফিক কার? একমাত্র আল্লাহ। আল্লাহর ঘর মসজিদ আসার তৌফিক একমাত্র আল্লাহই দান করেন। আল্লাহ যার উপর নেক নজর করে, আল্লাহর যে বান্দার প্রতি মহব্বতের দৃষ্টিতে তাকান, ওই বান্দা আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা স্বাভাবিকভাবে ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, আমাদের সমাজের মধ্যে অনেক ধনী গরিবের ব্যাপার স্যাপার থাকে, ঠিক না? অনেকে ধনী আছে, অনেকে গরিব আছে। তো স্বাভাবিকভাবে একজন অসহায় দরিদ্র মানুষ যদি আপনার বাড়ির দরজার সামনে যায় কিছু আল্লাহর ওয়াস্তে চায়, আপনার দরজার সামনে যায় যদি আপনার কাছে আল্লাহর ওয়াস্তে চায়, তাহলে আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও যদি আপনি তাকে দান না করেন, তাকে সাহায্য না করেন, তাকে সহযোগিতা না করেন, তার পাশে যদি আপনি না দাঁড়ান, তাহলে আপনি জালেমের খাতার অন্তর্ভুক্ত হইলেন। নাউজুবিল্লাহ। আর যদি ওই আল্লাহর বান্দার পাশে যদি দাঁড়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিয়ামতের ময়দানে আপনার আমলের ত্রুটির কারণে আল্লাহ আপনার পাশে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের উপকার করার জন্য, সহযোগিতা করার জন্য, একজন আরেকজনের পাশে থাকার জন্য সর্বদাই সচেষ্ট থাকা, এটা হলো একজন মুমিনের পরিচয়। সুবহানাল্লাহ। আর শয়তানকে আল্লাহ তাআলা দুইটা জিনিস বেশি দান করছেন। কয়টা জিনিস? দুইটা জিনিস বেশি দান করছেন। একটা হচ্ছে লোভ, আর একটা ছিল অহংকার। আর এই শয়তানের খাসলাত, শয়তানের অভ্যাস যার মধ্যে থাকবে, এই বান্দা যদিও প্রকৃতভাবে মানুষ, কিন্তু আসলে শয়তানের খাসলতের কারণে তাকে শয়তান বলা হয়। এই দুইটার কারণে লোভ আর হিংসা, বিদ্বেষ যার মধ্যে বেশি থাকবে, তার সম্পর্ক কার সাথে হবে? ইবলিসের সাথে। তার সম্পর্ক শয়তানের সাথে হবে। এই জন্য লোভটাও কমাইতে হবে, আর হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো কমাইতে হবে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার আজকে নির্ধারিত আলোচনার বিষয় হল 15 নম্বর পারার সূরাতুল কাহাফের একটা আয়াত তেলাওয়াত করেছি। এই সূরাতুল কাহাফ কেন আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং এর মধ্যে কি কি জিনিস শিক্ষা রয়েছে, এর মধ্যে কোন কোন জিনিস আমাদের জন্য করণীয় আর কোন কোন জিনিস আমাদের জন্য বর্জনীয়, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, এই স্বল্প সময়ের জন্য আমরা যদি একটু কান পেতে শ্রবণ করি, খেয়াল করে শ্রবণ করি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য খেয়ালও করতে হবে, গভীর মনোযোগ সহকারে ঘুমাইতে হবে। কি বলেন? এখানে তো একটা ঘুমানোর সময় মোটামুটি আধা ঘন্টা সময়, অনেক মুসল্লিরা মাথা আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে আর মাথা ঝুলাবে, মানে তারা খুব বুঝতেছে।
কি বলে? খুব বুঝতেছে, মাথা ঝুলাইতেছে আর খুব বুঝতেছে, হুজুর খুব ভালো ওয়াজ করতেছে মাশাআল্লাহ। যদি জিজ্ঞাসা করা হয় বয়ানের শেষে কি সম্পর্কে আলোচনা করেছি, আজকে হুজুর খুব বয়ান করছে, খুব সুন্দর, মানে অন্য অন্য জুমার চাইতে আজকে বয়ানটা খুব ভালো হয়েছে, কি বিষয় করছে ভাই? ও ভাই হেবি তো মনে নেই কি বিষয় করছে। এই জন্য মাথা নিচের দিকে যাওয়া যাবে না, মাথা আমার দিকে তাকানো থাকতে হবে। মাথা নিচের দিকে যাওয়া মানে শয়তান আপনাকে খুব খাতির যত্ন করতে আছে। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুন, সকলে বলে আমিন। এই জন্য প্রত্যেক কটা কথা, আমার 10টা কথার মধ্যে যদি আপনি একটা কথা ধরে রাখতে পারেন, সব কথা হয়তো ধরে রাখতে পারবেন না, এটি স্বাভাবিক। একটা কথা যদি ধরে রাখতে পারেন আর ওই একটা কথার প্রতি যদি আমল করতে পারেন, তাহলে একটা কথার কারণে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। একটা ছোট্ট একটা ঘটনা বলি। এক হুজুর ওয়াজ করতেছে, আমার আলোচনার বিষয় কিন্তু ভিন্ন একটা। এক হুজুর ওয়াজ করতেছেন আর একজন দাওয়াত দিতেছেন, ভাই চলেন হুজুর ওয়াজ শুনে আসেন। এবারে রাখাল মানুষ, এখন কাজকর্ম রাইখা ওয়াজ শুনতে যাওয়াটা বিশাল ব্যাপার না, যাই হোক বা ঠিক আছে ভাই যাই হোক। তো কিছুক্ষণ পরে ওই আল্লাহর বান্দা আইছে, চলেন ভাই ওয়াজ শুনে আসেন। কয় ভাই ওয়াজ কি শুনতে যাইবো, ওয়াজ শুনলে তো সবকিছু একবারে বাধা হয়ে যাইব। মানে যাই শুনবো সব কিছু তো আমল করতে হবে, যদি আমল করতে পারি তাহলে না ওয়াজে কাজ হইব, আর যদি আমল না করতে পারি তাহলে তার ওয়াজ শুনলে কোনো লাভ নেই। তারপরেও লাভ আছে, কিন্তু তারপরেও লাভ তো নাই, কেননা শুনলাম আমল করলাম না, তাহলে এই শোনার কোনো ফায়দা নাই, এই শোনার কোনো মূল্য নাই। এরপরে আল্লাহর বান্দার দুজন একসাথে ওয়াজ শোনার জন্য গিয়েছে। প্রতিমধ্যে আমাদের সমাজে মাইক দ্বারা যে বয়ান সিস্টেম, ওই সময় সেরকম সিস্টেম ছিল। ওই রাখাল মানুষ সারাদিন পরিশ্রম করেছে, এরপরে সে ওয়াজ শুনতে যেতেছে। তারপরে ওই আল্লাহর বান্দা যখন দুই বন্ধু একসাথে ওয়াজ শোনার জন্য যায়, ওয়াজের মধ্যে হুজুর বয়ান করেছে, হুজুর বয়ান করেছে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রিজিক ভক্ষণ করতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। এরপরে সর্বদাই আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাত অনুযায়ী তার জীবনকে চালাইতে হবে। এই কথা শোনার পরে এখনো ওয়াজের প্যান্ডেলের মধ্যে যায় নাই, ওয়াজের প্যান্ডেলের মধ্যে এখনো পর্যন্ত যায় নাই। ওই আল্লাহর বান্দা রাখাল মানুষ সারাদিন পরিশ্রম করার পরে বলছে, কয় ভাই আমার ওয়াজ শোনা হয়ে গেছে। কয় ভাই কিভাবে ওয়াজ শোনা হয়ে গেল? কয় এই যে আপনি তো এখনো পর্যন্ত ওয়াজের স্টেজে পর্যন্ত যান নাই, কিভাবে আপনার ওয়াজ শোনা হয়ে গেল, কিভাবে আপনার ওয়াজ শেষ হয়ে গেল? সবাই যত শুনছেন না, হুজুরে কইছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, হালাল হারাম মেনে চলবেন, আর সর্বদা আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী চলবেন, তাহলে আপনি জান্নাতের বাসিন্দা হতে পারবেন। সুবহানাল্লাহ। বাবা এটাই আমার ওয়াজ হয়ে গেছে, এখন আর ওয়াজের প্যান্ডেল আমার যাওয়ার দরকার নাই। আলহামদুলিল্লাহ, এই কথার মধ্যে যদি আমল করতে পারি তাহলে আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। এই জন্য ভাই ওই লোকটা চিন্তা করেছে, যা শুনবো সব কিছু আমল করব, যা শুনবো সব কিছু আমল করব। এতটুকু কথায় আমি ধরে রেখেছি, এতটুকু কথাই আমার কাছে পছন্দ হয়েছে, এতটুকু কথার প্রতি যদি আমল করতে পারি তাহলে আল্লাহর জান্নাত আমার জন্যই বরাদ্দ করেছে। সুবহানাল্লাহ। এই জন্য ঘন্টা আছে ঘন্টা ওয়াজ শুনে যদি একটা কথাও আমার যদি আমলে না আসে, একটা কথাও যদি আমল না করতে পারি, সপ্তাহের পর সপ্তাহ জুমা যাইতেছে, হুজুর বয়ান করতেছে, একটা কথার প্রতি যদি আমল না হয় তাহলে এই সময়টা আমি মনে করি যে শুধু বসে থাকা ছাড়া আর কিছুই না। কি বলেন? এই জন্য আমরা গভীর মনোযোগ সহকারে খেয়াল করে আমরা কথাগুলো শ্রবণ করবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, সম্মানিত মুসল্লিন কেরাম, আমি সূরাতুল কাহাফের একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই সূরাতুল কাহাফ কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন একটু খেয়াল করুন। তৎকালীন জমানায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাবি করেছেন, আল্লাহ তাআলা তার উপর কোরআন নাযিল করেছেন। এমন সুন্দর সুন্দর বাক্য বলে, এমন সুন্দর সুন্দর কবিতা বলে, যেই কবিতা মানুষ শুনে শুনে ইসলাম গ্রহণ করতেছে। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত শোনার পরে যার দিল নরম না হবে, বুঝতে হবে তার দিল মরে গেছে। কোরআনের আয়াত শোনার পরে যার দিলটা ক্ষণিকের জন্য হলেও নরম হবে, বুঝতে হবে আপনার দিলের মধ্যে ইমানি কিছু হলেও পাওয়ার রয়েছে। এই পাওয়ারকে যত তেল দিবেন তত বাতি জ্বলতে থাকবে, যত তেল দিতে থাকবেন, যত হাওয়া দিতে থাকবেন, তত সুন্দরভাবে চলবে। এই জন্য কোরআনুল কারীমের তেলাওয়াতের একটা মুজিজা হইল, কোরআনুল কারীমের তেলাওয়াত যেখানে করা হবে, কোরআনুল কারীমের তেলাওয়াত কানে আসার সঙ্গে সঙ্গে তার দিলটা নরম হয়ে যাবে। কমপক্ষে হইল সুদ্দা পানি ঝরতে ঝরতে আল্লাহর বান্দায় কোরআনুল কারীমের তেলাওয়াতের কারণে আল্লাহর বান্দা পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য একটা কোরআনের মুজিজা, আল্লাহ কোরআনে অনেক মুজিজা দান করছেন। অনেক মুজিজার মধ্যে একটা মুজিজা হইল, যখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতেন, আর এই কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে কাফের মুশরিকরা পর্যন্ত আল্লাহর রাসূলের হাতে বায়াত গ্রহণ করে, ঈমান গ্রহণ করে, হেদায়েতের নূর নিয়ে আল্লাহ তাআলা তাকে বাড়ি ফিরাই দিতেন। সুবহানাল্লাহ। এই জন্য তারা কি করা যায়, কাফের মুশরিকরা চিন্তা ফিকির করলো, সে যে আল্লাহর নবী দাবি করে, তার উপর যে নবুয়ত আসে, তার উপর ওহী আসে, একটু পরীক্ষা করার দরকার। আবু জাহেল, উতবা, সাইবা, বড় বড় কাফের লিডাররা চিন্তা ফিকির করেছে, আমরা তো ধর্মীয় বিষয় বেশি একটা পণ্ডিত না, আমরা তো ধর্ম সম্পর্কে তত একটা বেশি জানি না। যদি ইসলাম ধর্ম এবং মুহাম্মদ আল্লাহর নবী শেষ নবী, তাকে যদি একটু পরীক্ষা করা যায়, আর আমরা কিভাবে তাকে প্রশ্ন করব, প্রশ্ন করার মতো সে ক্ষমতা আমাদের নাই। তিনি কি সুন্দর বাক্য শোনান, তিনি কি সুন্দর কালেমাগুলো শোনান, তিনি কি সুন্দর কোরআন আয়াতগুলো শোনান, আর এত সুন্দর সুন্দর কথা বলেন, মানুষ তার কথা শোনার জন্য পাগলের মতো সমস্ত কাজ মাছ ফেলাইয়া, সমস্ত কিছু সব কিছু বিসর্জন দিয়া আল্লাহর রাসূলের দরবারে বসে থাকে। ঘন্টা সে ঘন্টা, দিন সে দিন পড়ে যায়, কিন্তু বাড়ির কথা মনে থাকে না। কি একটা মুজিজা আল্লাহ তাকে দান করেছেন।
তাহলে কি করা যায়? ওই মক্কার আশেপাশে কিছু ইহুদি ছিল, খেয়াল করবেন সবাই, কিছু পণ্ডিত লোক ছিল, তারা চিন্তা ফিকির করেছে যে মুহাম্মদকে যদি ঠেকানো যায়, মুহাম্মদকে যদি কিছু প্রশ্নের মাধ্যমে ঠেকানো যায়, তাহলেই তাকে বাধা দান করা যাবে, আর নয় সে আমরা তাকে বাধা দেওয়ার মতো ক্ষমতা, সে শক্তি, সামর্থ্য আমাদের নাই। কি করা যায়? তৎকালীন জমানায় মদিনাতে ইহুদিরা বসবাস করত। খেয়াল করবেন, মদিনাতে ইহুদিরা বসবাস করত, আর তারা ঈসা ধর্মের প্রতি অত্যন্ত জ্ঞানী ছিল। ইহুদি ধর্ম ঈসার ধর্মের প্রতি, মুসার ধর্মের প্রতি, তাওরাত, ইনজিল, জবুরের প্রতি ভালো ধারণা ছিল। তারা এই ধর্ম নিয়ে খুব চর্চা করত। মুহাম্মদকে যদি কিছু মাধ্যমে, তাদের মাধ্যমে যদি কিছু প্রশ্ন করা যায়, এমন কিছু অলৌকিক প্রশ্ন, যে প্রশ্নের কারণে মুহাম্মদকে ঠেকানো যায়। একটা প্রতিনিধি দল, একটা গোত্রীয় দল, চারজন পাঁচজন এই মক্কা থেকে মদিনায় পাঠায় দেওয়া হয়, যারা ভালো জ্ঞানী। ওই মদিনাতে, মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে ওই ইহুদি পণ্ডিত যারা আছে, ইহুদি পাদ্রী যারা আছে, খ্রিস্টান পাদ্রী যারা আছে, তারা তাদের কাছে বিস্তারিত ঘটনা বলার পরে বলল যে মুহাম্মদ যদি আসলে আল্লাহর নবী হয়ে থাকে, মুহাম্মদ যদি আসলে ওহীর দাবিদার হয়ে থাকে, তাহলে তাকে তিনটা প্রশ্ন করবা। এই তিনটা প্রশ্নের জবাব যদি সে দিতে পারে, বুঝে নিবা সে হলো আল্লাহর নবী। সুবহানাল্লাহ। আর যখন এই তিনটা প্রশ্নের উত্তর দিবে, তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা এই মুহাম্মাদের কাছে কালেমা পড়ে বায়াত গ্রহণ করে ঈমানদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি তিনটা প্রশ্নের জবাব না দিতে পারে, তাহলে বুঝবা লোকটা ভণ্ড নবী, নাউজুবিল্লাহ। তাহলে তাকে বিশ্বাস করবা না, সে যতই পণ্ডিতগিরি করুক না কেন তার কথা তোমরা বিশ্বাস করবা না। এরপরে ওই ইহুদির ধর্মযাজকরা এবং খ্রিস্টান ধর্মযাজকরা, ধর্মীয় পণ্ডিত যারা রয়েছে, তাকে তিনটা প্রশ্নের মধ্যে সর্বপ্রথম এই প্রশ্নটা করবা, আসহাবে কাহাফ তারা কারা, তারা কি জন্য সেখানে অবস্থান করেছে, আসহাবে কাহাফ কারা? সম্মানিত মুসলমান ভাইয়েরা খেয়াল করুন, 2 নম্বর প্রশ্ন হলো যে রূহ কি জিনিস, রূহ কোথা থেকে আসে?
কিভাবে চলে যায়? আর 3 নম্বর প্রশ্ন হইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মুকাদ্দাস আল্লাহ তাআলা দান করেছেন, এই বাইতুল মুকাদ্দাসে কতটা জানালা রয়েছে, কতটা দরজা রয়েছে, এইগুলা যদি প্রশ্নের উত্তর যদি একমাত্র এমন ব্যক্তি দিতে পারে যে আল্লাহর প্রেরিত নবী এবং আল্লাহর মনোনীত ধর্মের নবী মুহাম্মদ ছাড়া, আল্লাহর খাস বান্দা ছাড়া এই প্রশ্নের জবাব ক্ষমতা দেওয়ার মতো কোন মানুষের নাই। সুবহানাল্লাহ। এরপরে যখন ওই ইহুদির মক্কার যে প্রতিনিধি দল মদিনাতে গিয়েছিল, মদিনাতে যাওয়ার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেলের পক্ষ থেকে রবিআ একজন তৎকালীন জমানায় কাফের ছিল, তখনও মুসলমান হয় নাই। ওই মক্কা ওই মদিনার ইহুদি খ্রিস্টানদের এই সেই প্রশ্নগুলা মানুষদেরকে শোনানোর জন্য মক্কার যত মানুষগুলা, কাবা ঘরের যত মানুষগুলা রয়েছে, কাবা ঘরের যত মানুষ আশেপাশে রয়েছে, সমস্ত মানুষদেরকে একাত্রিত করে জড়ো করে তাকে তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সকলে বিমুখ হয়ে গেছে। এক নম্বর প্রশ্ন হলো, ওই গুহাবাসী কারা, তারা কি জন্য গুহার মধ্যে অবস্থান করেছে আর কতদিন এবার সেখানে অবস্থান করেছে? দুই নম্বর প্রশ্ন হইল, রূহ কি জিনিস, রূহ কোথা থেকে আসে, কিভাবে চলে যায়? তিন নম্বর প্রশ্ন হইল, তোমরা জিজ্ঞাসা করবা বাইতুল মুকাদ্দাসে কতটা দরজা, কতটা জানলা রয়েছে। যখন এই তিনটা প্রশ্ন করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ নবী তো স্বাভাবিকভাবে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বিমুখ হয়ে গেছে। আর এই শর্ত দিয়ে দিছে, আপনি যদি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আমরা সমস্ত মক্কার মানুষেরা আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কাফের মুশরিকদের সঙ্গে কথা বলার জন্য, আমার দিকে সবাই খেয়াল করেন, কাফের মুশরিকদের কথার উত্তর দেওয়ার জন্য, ওই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথাটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, নিশ্চয়ই আমি তোমাদের প্রশ্নের উত্তর আগামীকালকে, ইন্নী ফাইলুন যালিকা গাদা, তোমাদের প্রশ্নের জবাবটা আগামীকালকে দেব। এই কথা বলার পরে আল্লাহর নবী এই কথা বলছেন, বলার পরে সমস্ত কাফের মুশরিকরা চলে গিয়েছেন। আগামীকালকে প্রশ্নের উত্তর দেওয়া হবে। এখান থেকে একটা সুন্দর মাসআলা হলো উম্মতে মুহাম্মাদের জন্য, কোন ব্যক্তি যদি প্রশ্ন করে অথবা কোনো মাসআলা আপনার জানা সত্ত্বেও যদি উত্তর দেন, তাহলে সাথে সাথে উত্তর না দিয়ে একটু চিন্তা ফিকির করে একটু পরে উত্তর দেওয়া। এখান থেকে একটা মাসআলা হলো, যদি আপনার এমন একটা মাসআলা নিয়ে আসছে, যে কোনো মুসল্লি হোক অথবা যে কোনো ব্যক্তি একটা প্রশ্ন করছে, এই প্রশ্নের উত্তরটা আপনি সাথে সাথে দিলে ভুল হতে পারে, কথা বল ঠিক কিনা? এই জন্য কিছুক্ষণ পরে অথবা একদিন পরে অথবা দুই দিন পরে সেই প্রশ্নের উত্তর আপনি দেওয়ার চেষ্টা করবেন, ওটার মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখছে। এই জন্য এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবতেছিলেন যে আল্লাহ তাআলার তরফ থেকে এই প্রশ্নের জবাবটা আমি পেয়ে যাব, কিন্তু আগামীকালকে সময় হয়ে গেল। সময় হওয়ার পরে জিবরাইল আসে না। জিবরাইলের অপেক্ষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষমান, আসে নাই সেদিন। সেদিন তো প্রশ্নের উত্তর দিতে পারে নাই। এর পরের দিনও জিব্রাইল আসে নাই, এর পরের দিনও জিব্রাইল আসে নাই। এমনি এমনি এক সপ্তাহ পার হয়ে গেল। কাফের মুশরিকরা একটা সুযোগ পেয়েছে, মুহাম্মদ আসলে আল্লাহর নবী নয়, মুহাম্মদ হলো আল্লাহর ভণ্ড নবী। নাউজুবিল্লাহ। কেননা যদি আল্লাহর নবী হয়ে থাকে তাহলে প্রশ্নের উত্তর সে দিতেই পারবেন, কিন্তু এক সপ্তাহ হয়ে গেল, আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, এবং এক সপ্তাহ হয়ে গেল কিন্তু প্রশ্নের উত্তর আর সে দিতে পারতেছে না। স্বাভাবিকভাবে হুজুর যদি প্রতিদিন এক কথা কয়, আগামীকালকে প্রশ্ন উত্তর দিন, আগামীকালকে প্রশ্ন দিন, প্রশ্ন উত্তর পায় না, তাহলে মুসলিম আবার মনে মনে চিন্তা করে হুজুরের মনে হয় বিষয় জানে আছে না নাই? কিছু মুসলিম এরকম চিন্তা ফিকির করে না, হুজুর টেস্ট করে নেই। এই জন্য খুব গভীর চিন্তা ফিকির করার, একটা মন্তব্য করার আগে আগে নিজে চিন্তা ফিকির করতে হবে। আসলে দুনিয়ার সব ইলম একটা মানুষের মধ্যে থাকবে না, তার মধ্যে বেশি থাকবে, তার মধ্যে কম থাকবে। যাই হোক, এরপরে কাফের মুশরিকরা একজন আরেকজনের কাছে বলা বলি করে সমস্ত মক্কার মানুষ একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। স্বয়ং যারা ইমানদার ছিল, আবু বকর, ওমর ও আবু বকর, ওমর, ওসমান, আলী সহ বড় বড় যারা ইমানদার মুসলমান ছিল, তারাও একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। এক সপ্তাহ পর্যন্ত, 10 দিন পর্যন্ত আল্লাহ নবী প্রশ্নের উত্তর ঘুরাইতেছেন। ব্যাপারটা কি? নাউজুবিল্লাহ, ইমান তাদের নষ্ট হয় নাই, কিন্তু একটা মনের মধ্যে সন্দেহ হয়ে গেল। 14তম রাত্রে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কাবা ঘরের সামনে জোর আল্লাহর কাছে এত কান্নাকাটি করতেছেন, আয় আল্লাহ, আমি তোমার নবী, আমি আল্লাহর তোমার পক্ষ থেকে সত্য ধর্ম নিয়ে এসেছি। আল্লাহ ধর্ম কোনোদিন মিথ্যা হতে পারে না, ইসলাম ধর্ম সম্পূর্ণ সত্য, কোরআন সত্য, হাদিস সত্য, তোমার এই কাবা ঘর সব সত্য। আয় আল্লাহ, কিন্তু তারপরেও কেন জিব্রাইল আমাকে আপনি প্রশ্নের উত্তর কেন দিতেছেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 14তম রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কান্নাকাটির পরে, আল্লাহর নবীর কান্নাকাটির পরে এমন কান্না করেছেন, মক্কার যত কাবা ঘরের মানুষ রয়েছে তার কান্নার চোটে মানুষ বেহুশের মতো হয়ে গেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এত কান্নাকাটি কেন করে? তার কান্না দেখে অনেক আমাদের ইমানদার যারা সাহাবী ছিল তারাও পাগল পারা হয়ে গেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, এ জিবরাইল যাও যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু শহীদ হয়ে যাবে, যাও এই তিনটা প্রশ্নের উত্তর নিয়ে যাও, আর একটা জিনিস শিখাই দিও, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। যখন আমার কোন বন্ধু কোনো কথা বলবে আগামী কালকের জন্য, যখন কোনো কথা বলবে প্রত্যেকটা কথার যেন সাথে সাথে এই বাক্যটাও থাকে, ইল্লা মাশাআল্লাহ। আমার বন্ধুর এই ভুলটার কারণে, আমার বন্ধুর এই অহাম হওয়ার কারণে যে আগামীকালকে প্রশ্নের উত্তর দিবে, এই প্রশ্নের উত্তরের সময় সাথে সাথে এই কথাটা বলল না কেন? ইনশাআল্লাহ। আল্লাহর উপর কেন ভরসা করলো না? আমি আল্লাহর উপর কেন ভরসা করলো না? আমার বন্ধু কাফের মুশরিকদের কথার উপর যদি আমার উপর ভরসা করত, তাহলে 15 দিন পর্যন্ত আমি আল্লাহর নবীকে, আমার বন্ধুকে কাঁদাইতাম না। আমার এই বন্ধুকে শিক্ষা দেওয়ার সাথে সাথে আমার বন্ধুর উম্মত সহ আমার বান্দাদেরকে আমি একটা জিনিস শিক্ষা দিলাম, আগামী কালকের জন্য অথবা পরবর্তীর জন্য যদি কোনো কথা বলতে হয় সাথে সাথে এই বাক্যটাও বলবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ চায় ইনশাআল্লাহ উত্তরটা দিব। সুবহানাল্লাহ। এই কথার দ্বারা সমস্ত উম্মতদেরকে একটা জিনিস শিক্ষা দিয়েছে, ভবিষ্যৎকালীন যদি কোনো প্রশ্ন থাকে বা ভবিষ্যৎকালীন যদি কোনো বিষয় থাকে তাহলে সাথে সাথে আল্লাহর উপর ভরসা করে এই কথাটা বলতে হবে ইনশাআল্লাহ। আগামীকালকে বাজারে যাবো ইনশাআল্লাহ, আগামীকালকে আপনার সঙ্গে দেখা করবো ইনশাআল্লাহ, আগামীকালকে ওই কাজটা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায় তাহলে করব। কিন্তু আমরা ওই নবীর শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করি না, আমরা আমাদের মনের খেয়াল মতো চলি, তাহলে এই জন্য আমাদের কাজের মধ্যে কোনো বরকত থাকে না, ঠিক না? এই জন্য আমাদের সমস্ত কাজের ক্ষেত্রে, সমস্ত বিষয়ের ক্ষেত্রে, আমাদের জমিনের বলেন, ঘরের বলেন, বিয়ে শাদী বলেন, যত বিষয়গুলো আছে, যদি আল্লাহ তাআলা চান তাহলে আগামীকালকে কাজটা করব। এর প্রত্যেকটা কথার ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই সমস্ত শব্দ জোড়া যখন বলবো তখন বুঝতে হবে যে আল্লাহ আপনার সঙ্গেই থাকবেন। সুবহানাল্লাহ।